ভাই ভাই, গেমে ঢুকে দেখি জরিনা যে কাজটা করেছে, হি এটা দেখে তো পুরো আমি হতাশ। অবশেষে জরিনা কুবরা বান্ডিলের পিছন মেরে ছেড়ে দিল একেবারে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আরে ভাই তুমি এমন করতেছো কেন? এমন তো করবে ওই যে যারা আগের থেকেই কুবরা বান্ডিল যাদের কাছে ছিল, এখন তো তারা এর এটা বলবে মুজি মারো মুজি মারো, তো তুমি এরকম করতেছো কেন? হি আর এটার জন্যই তোমাদেরকে আমি অনেক আগেই বলেছি যে আইডি কিনা বেচা বন্ধ করো, জরিনা কিন্তু পিছন মারতে সময় লাগে না। হি তো কোবরা বান্ডিলের পিছন কিন্তু জরিনাও মেরে দিয়েছে। এবার তোমাদের জুনিয়র টু এফ লোল গেমারও কিন্তু কোবরা বান্ডিলের পিছন মারার জন্য গেমে চলে আসছে। হি তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটি এন্ড the video শুরু করা যাক। তো তোমরা যদি আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এখানে একশো চোদ্দটি ডায়মন্ড রয়েছে। হি আর সেই ডায়মন্ড দিয়ে এবার কোবরা বান্ডিলের পিছন মেরে লাল করে দিয়েছি। হি
আমি বিশ্বাস করি না।
আরে ভাই তোমার মতো প্রথম আমিও বিশ্বাস করতে পারিনি, যখন গেমে ঢুকে দেখি জরিনা কোবরা বান্ডিলের পিছন মেরে লাল করে দিয়েছে, তখন আমি আর কি, আমি কি থেমে থাকবো নাকি? তারপর আমি সালা গেমে এসে কোবরা বান্ডিলের পিছন মারার জন্য চলে আসছি। মানে মানে আজকে একশো একশো চব্বিশ ডায়মন্ড দিয়ে পিছন মেরে লাল করে দিব কোবরা বান্ডিলের। হি খেলা হবে এই কথাটা ভাবলেই শরীরে জানি কেমন একটা উল্টো আর কি, সরি মানে উল্টো না, মোটামুটি আর কি কি জানি চলে আসে। চলো শুনে আসি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না।
জিও তো কোবরা বান্ডিল দেখে মোটামুটি শরীরে চলে আসছে বাপ, এই আনন্দে বলবো একটা ছন্দ। জরিনা তুমি কিন্তু কোবরা বান্ডিলের পিছন মারতে করনি কোনো দ্বন্দ্ব, ছন্দ মন্দ মিলাতে পারতেছি না কাকু আজকে, মানে ঘুম থেকে উঠে তো কোবরা বান্ডিলের উপর ঝাঁপিয়ে পড়েছি। আরে সেটা তো বড় কথা নয়, ঘটনা হচ্ছে এখন এই গুণ্যমান্য জঘন্য কোবরা বান্ডিল বের করতে তোমার কত ডায়মন্ড লাগতে পারে এটাই তোমাদের একটু ধারণা দিব। হি তো কাকু ঘটনা হচ্ছে দেখো এদিকে মানে কি এটা প্রিন্স জিসান, মানে সরি মানে জিসান মিম আর কি দেখলাম, যেটা আমাকে হতচ্ছাড়ি এত ইনভাইট দিচ্ছে কি জন্য, আমি তো এই জিনিসটাই তো বুঝতে পারতেছি না। যাই হোক কারো ইনভাইট নেওয়া যাবে না। এখন তোমার যেটা করতে হবে কোবরা বান্ডিলের আগানে বাগানে চারিদিকে আগা পাতা আগান বাগান চারিদিকে ঘুরে দেখতে হবে, মানে আর কি ভালো করে দেখতে হবে। দেখার পরে এই যে এখানে এসে তোমার স্পিন মারার জন্য এখানে খাড়াই থাকতে হবে। স্পিন কিন্তু মারা যাবে না, ভুলেও এই কাজটা করা যাবে না, স্পিন কিন্তু মারাই যাবে না। গ্রুপে এসে দুই তিনবার এরকম হ্যাডাম লোল দিবা, মানে লোল মারা সিঁড়ি ফেলাবা জরুরি নাকি, তারপর আবার সেই ইভেন্টের ভিতরে ঝাঁপিয়ে পড়বা। যা তোমাকে মনে করো যে লোক দেখাবে, তুমি কিন্তু স্পিন মারবাই না। হ্যাঁ স্পিন মারলেই কিন্তু তোমার পোকা মারা সারা আকাশ ভরা তারা হয়ে যাবে ডায়মন্ডের। তো কাকু ঘটনা হচ্ছে তোমরা কি ভেবেছো যে আমার একশো চব্বিশ ডায়মন্ড দিয়ে আমি কোবরা বান্ডিল বের করবো? একদমই ভুল, একদমই ভুল ভেবেছো। আমি কিন্তু এত ফকির না, সরি, এত বড় লোক না যে আমি একশো চব্বিশ ডায়মন্ডে কোবরা বান্ডিলের জন্য ঝাঁপিয়ে পড়বো। কাকু আমার এইসব লাগবে না। হি আমি এমনিতেই ভালো খেলতে পারি। হি আমি না বানাই কোনো কালেকশন ভিডিও, না বানাই কোনো মেয়ে, না সরি, না না করি কোনো মেয়ের পিছনে। আমি কালেকশন দিয়ে কি করবো শালা, যারা মানে মেয়েদের পিছনে ছুটাছুটি করে আর মনে করো কালেকশন ভার্সেস করার জন্য ঘোরাফেরা করে, একমাত্র ওদেরই কোবরা বান্ডিল, আলছাল বালছাল আল বালছাল যত বান্ডিল আছে তাদেরই লাগবে। হি তো এখন তোমাদেরকে আমি গুণ্যমান্য জঘন্য একটা ধারণা দিতে পারি, যারা যারা এই কোবরা বান্ডিল বার করবা, হি মিনিমাম সর্বনিম্ন হ্যাঁ তোমার চারেতে সরি মানে পাঁচের থেকে ছয় হাজার ডায়মন্ড নিয়ে এখানে ঝাঁপিয়ে পড়ো, তাহলে মনে করো কোবরা বান্ডিল, কোবরা বান্ডিলের গড়গোষ্ঠী সহ পেয়ে যাবা। হ্যাঁ তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।